নারায়ণ রূপী যে কেউ অতিথি আসলে তার ক্ষেত্রে আবার একটু আলাদা ট্রিটমেন্ট হয়, কেন তাড়াতাড়ি এক কাপ চা দিয়ে বা কিছু একটা দিয়ে বিদায় করতে পারলেই বাস। কিন্তু শালা ঠালা সম্বন্ধী এসব আসলে পরে ওটা হয় না। যাই হোক, আমাদের শাস্ত্রে বলছে অতিথি সেবা, অতিথি সংস্কার। আমাদের শাস্ত্রে বলছেন যারা মানুষের উপর ডিপেন্ড করে, পশু পাখি, কুকুর বিড়াল, এদের গরু ছাগল, এদের সেবাদান করার কথা বিধান আছে। নিযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞ মানে প্রত্যেক দিন পূর্বপুরুষের তর্পণ করা। তর্পণ তো দূরের কথা, আমরা একবার বাবা মার ছবিতে প্রণাম করি কিনা সেটাও সন্দেহ আছে। আমাদের আদি পুরুষ হচ্ছে যার থেকে আমরা এসেছি, আদি পুরুষ ঋষি, ঋষি তর্পণ। সেই ঋষিদের আমরা তর্পণ করি কি? মনে হয় করি না। কিন্তু আমরা কিন্তু প্রত্যেকে ঋষিপুত্র। আমরা যতই জিন্সের প্যান্ট পরি না কেন, আমাদের প্রত্যেক কিন্তু আমরা গেরুয়া ঋষির পুত্র। তাই কেউ আমরা কাশ্যপ মুনি গোত্র আমাদের, কেউ ভরদ্বাজ গোত্র আমাদের, কেউ কাশ্যপ মধুকল্য গোত্র, এটা পবিত্র। আমরা প্রত্যেকে ঋষিপুত্র, তাই ঋষিদের স্মরণ করা উচিত। দেব যজ্ঞ, দেবতাদের তো পূজা আমরা কম বেশি সবাই করি। রেশনের চিনি আছে বা নকুলদানা বাতাসা আছে, তে দিয়ে কোনোদিন দিই, কোনোদিন কাজের তাড়া থাকলে কাজের লোককে বলি একটু তুই ফুল জল দিয়ে দে। আমরা এইভাবে দেবতার্পণ করে থাকি। এই পঞ্চ যজ্ঞের কথা আমাদের প্রত্যেক দিন বেদ ভিত্তিক বেদে বলা হয়েছে, কিন্তু আমরা করি না, সেটাই দুঃখ। তাই জন্য আমাদের সংসারে অনেক ভোগ দুঃখ পেতে হয়। আমরা ভগবানের থেকে ডিটাচ, তাই আমাদের সুখগুলো অ্যাটাচ হতে পারে না। আবার আমরা মহাপুরুষদের কাছে গিয়ে, গুরুর কাছে গিয়ে জোর করে, যেটা আমার হওয়ার নয়, তুমি বলো হতেই হবে, করে দাও, কিন্তু এটা জোর করার জায়গা নয়। তুমি ডিউটি না করলে বিউটি পাবে না, তাই না? নাহলে বাবে ঠিক আসবে। অতএব ডিউটিটা আমরা করি না, কিন্তু বিউটিটা চাই, জোর করে আমরা আদায় করতে।